ktm Duke থাকবে মাত্র 2 লাখের নিচে ভাই, 2 লাখের নিচে দেখাবো ভাই, অস্থির আর কিছু নাই।
2 লাখের নিচে।
কিন্তু আছে একেবারে মনে করেন যে মানে শতাধিক গাড়ি, আর আজকের গাড়িগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে। আর দেখেন স্পোর্টসের কিন্তু অভাব নাই ভাই।
এসে কয়টা আছে?
এসে আজকে শুধু এক নজরে প্রথমটা, আর যেহেতু লাইভটা শুরু হয়েছে আগে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। অবশ্যই বুঝতে পারছেন যে এখন অবস্থান করতেছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে এসে দেন আগে এক নজর গাড়ি দেখেন, এসে 1 2 3 4 5 6, মানে আপনার কোন কালারটা দরকার? ব্লু কালার, তারপরে কি আপনার সিলভার কালার দরকার, অরেঞ্জ কালার দরকার, ব্লু সিলভার দরকার, ব্ল্যাক দরকার, কোনটা দরকার ভাই?
এসে সব কালার আছে।
সব কালার আছে। আর এফআই এবিএস আছে, কার্বোরেটর আছে, দেখেন FI ABS, FI ABS, carburettor সব আছে, আপনার যার যেটা দরকার। গেলে এসএফ এর ব্যাপারটা। এরপরে কিন্তু দেখেন আজকে ktm Duke থাকবে মাত্র 2 লাখের নিচে ভাই, 2 লাখের নিচে দেখাবো ভাই, অস্থির আর কিছু নাই।
2 লাখের নিচে।
যারাই লাইভে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোন গাড়িটা দরকার। যারা এখনো জয়েন করেন নাই অতি দ্রুত জয়েন করবেন এবং কি লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এরপরে দেখেন ভাই আজকে কিন্তু মনে করেন যে আর ফাইভের দিন শেষ, জিপিএস এর বাংলাদেশ, সোজা কথা। দেখেন আজকে কিন্তু জিপিএস ডেমান্ডের অভাব নাই, 1 2 3 4 5, আরো দু একটা আছে ভাই, আরো দু একটা আছে। প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। এর ভিতরে কিন্তু এবিএস আছে, নন এবিএস আছে, আপনার যার যেটা দরকার। আর দেশ প্রবাস যে যেখান থেকে ভাই আজকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিবেন, কারণ এই গাড়িগুলো যাদের দরকার। আর আজকের লাইভে কিন্তু থাকবে বড় ছোট মাঝারি একদম সব বাজেটের বাইক আজকে থাকবে, মানে লাখের নিচে থাকবে অনেক বাইক, লাখের নিচে। তো এরপরে দেখেন এই যে 4B 1 2 3, দেখেন এই যে 4B তিনটা। এরপর দেখেন এই যে ভার্সন 3 ভাই আজকে এমন প্রাইসে থাকবে যা ধারণা করা যায় না, এমন প্রাইসে থাকবে আজকে ভাই।
আচ্ছা,
এরপরে দেখেন জিক্সার, জিক্সার মনোটন আছে, জিএসএক্স আছে কিন্তু এক জোড়া, একটা যদি আপনাদের একটাই। আর আজকে এই গাড়িগুলো দেখেন, এই যে আমার শোরুম খালি, শোরুম খালি করে প্রত্যেকটা গাড়ি আপনারা দেখতে পারেন। আর গাড়ি কি আসলে একটা না দুইটা সেটা আপনারা নিজ চোখে দেখেন। এই দেখেন ডাবল ডিস্ক, ডিলাক্স, ডিলাক্স আছে, আছে ভার্সন 3, যার যেটা দেখেন, তারপর পালসার আছে, এফজেড ভার্সন আছে।
ডিসকভার আছে, তাও কিন্তু 110 সিসি।
মানে এখান থেকে একদম মাথা পর্যন্ত ভাই সম্পূর্ণ লাইভটা দেখবেন, আশা করি একটা না একটা আপনার পছন্দ হবে।
ভাই যে নাকি বাইক কেনার জন্য বসে আছেন, যে বাইক কিনবেন, আজকের লাইভটা অবশ্যই তার জন্য আপনার কোন ধরনের বাইক দরকার, কি গাড়িটা এখানে কোন দরকার, যে গাড়ি খুঁজবেন ইনশাআল্লাহ সব ধরনের গাড়ি এখানে আছে। অনেকে খুঁজেন না দু একটা ওয়ান গাড়ি নাই আছে ভাই, তাও আছে। যে